পাশাপাশি এখান থেকে প্রচুর মাছ বিদেশে রপ্তানি হয়, প্রচুর মাছ বিদেশে রপ্তানি হয়, বিশেষ করে চিংড়ি মাছ। এখানকার যারা মৎস্য চাষিরা, তারা কিন্তু এই একটা সিন্ডিকেটের মাধ্যমে এই মৎস্য চাষে মৎস্যের ন্যায্য মূল্য তারা পায় না। আপনাদের যদি সরাসরি রপ্তানির সুব্যবস্থা করা হয়, অবশ্যই মৎস্য চাষিরা দ্বিগুণভাবে লাভবান হবে। এই সকল সিন্ডিকেট বন্ধ করে দিয়ে আপনাদেরকে রপ্তানির সকল সুব্যবস্থা করে দেওয়া হবে।
মার্কা কি আছে? চলছে মার্কা ফকিরহাটে সাহিদ বিআই লাল ভাই শুভ বিআই সৈয়দপুর।
প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, একটি ধর্মান্ধ দল বিভিন্নভাবে সমাজে অপপ্রচার করে যাচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য। তারা মানুষকে গিয়ে বোঝাচ্ছে ধানের শীষ প্রতীকের প্রার্থী হিন্দু সম্প্রদায়ের, তাকে ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে না। কৃষ্ণনন্দী জামাতের প্রার্থী, তাকে ভোট দিলে আমরা কোথায় যাব? প্রিয় উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, ডুমুরিয়ার সম্মেলনে, গোলাম পরোয়ার সাহেবের সম্মেলনে আপনারা দেখেছেন, হরে কৃষ্ণ হরিবল দাঁড়িপাল্লাটাকে তো আমরা কিন্তু এই স্লোগান দিই নাই। কৃষ্ণ তারা এত বড় ধর্মান্ধ দল, তারা যদি ইসলাম ধর্মকে মেনে থাকে, কৃষ্ণনন্দী জামাতের প্রার্থী, তাদের লিফলেটে দেখেন বিসমিল্লাহির রহমানের রহম লেখা নাই। তারা কিসের ধর্ম মানে? আমরা কিন্তু ধর্মকে সম্মান করেছি, আপনারা প্রতিদিন লিফলেটে পড়ে দেখবেন। কিছুদিন আগে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, যারা যে নারীরা চাকরি করে তাদের নিয়ে কি ধরনের বিশ্রী কথা বলেছেন। যে ভাষাটি এই সমাবেশে বলা সম্ভব নয়। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার মায়েরা বোনেরা কোন দাসী বৃত্তি করার জন্য পৃথিবীতে আসে নাই। আমার মায়েরা বোনেরা এদেশে ইজ্জত সম্মান নিয়ে বাঁচার জন্য এসেছে।
যে সমাজে নারীরা নিরাপদ, সেই সমাজ নিরাপদ। যে সমাজে মায়েরা বোনেরা শিক্ষিত, সেই সমাজ শিক্ষিত। যে সমাজে মায়েরা জাগ্রত, সেই সমাজ জাগ্রত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিদিন নেতাকর্মী মায়েদেরকে ইজ্জত, সম্মান, শ্রদ্ধা দিতে জানে।